আমরা উপরে চলে এসেছি এবং ভাই কি বলবো, খুব ক্লান্ত, ঠিক আছে, মানে এতটা পথ। দেখুন খাসিয়াপুঞ্জির যে পরিবেশ, খাসিয়াপুঞ্জির মানুষের জীবনযাত্রা কেমন, তাদের পরিবেশটা কেমন, সবকিছুই আপনাদেরকে দেখাবো। আজকে পাহাড়গুলো খুব সুন্দর লাগছে দেখুন, মানে এখান থেকে পাহাড়ের দৃশ্যগুলো এত সুন্দর লাগছে। আমি এখন মূলত কারাবাল্লা বিদ্যানিকেতনের পাশেই রয়েছি এবং এখান থেকে আজকের পাহাড়ের দৃশ্যগুলো যে দেখা যাচ্ছে ভাই, চমক লাগতেছে একদম, একদম নিট এন্ড ক্লিন দেখা যাচ্ছে আজকে পাহাড়গুলো। আর এই পাহাড়গুলো মূলত ভারতের মেঘালয়ের পাহাড়। এর সাথে আছে আমার আম্মা এবং আমার বন্ধু কিন্তু এসেছে পাবনা থেকে, আমার বাসায় বেড়াতে এসেছে। আর তাদেরকে নিয়ে আমি যাচ্ছি এখন আপনার দোনা খাসিয়া পুঞ্জিতে, যেখানে খাসিয়াদের বসবাস, সেখানে কিন্তু আমি যাচ্ছি। সামনে আছে বন্ধু এবং বন্ধুর বউ, দেখুন। মোটামুটি আমরা কিন্তু অলরেডি খাসিয়া পুঞ্জির একদম নিকটে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন একদম খাসিয়া পুঞ্জির নিকটে চলে এসেছি। আর গাড়ি আমরা এখানেই রেখে দেবো, আর গাড়ি নিয়ে উঠবো না। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অবশেষে চলে এসেছি খাসিয়া পুঞ্জিতে। আর এখান থেকে মূলত আপনার খাসিয়া পুঞ্জির রাস্তা শুরু। তো আমরা আরো উপরে যাবো এবং খাসিয়া পুঞ্জিতে কি কি আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। Thank you. চলুন সামনের দিকে যাই। আমার বন্ধু আসছে, বন্ধুর বউ আইছে বেড়ানোর জন্য। পাহাড় পাহাড় ঘুরাই লয়ে যাইতেছি, ঠিক আছে। তো এটা কিন্তু টোটালি পাহাড়, আর এই পাহাড় কেটেই কিন্তু মূলত রাস্তাগুলো তৈরি করা হয়েছে। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর, মানে টোটালটাই কিন্তু আগে এই রাস্তাটা অনেক সরু ছিল, বাট এখন কিন্তু এই পাহাড় কেটে কিন্তু তারা এই রাস্তাটা তৈরি করছে। রাস্তার কাজ চলমান, এখনো শেষ হয়নি। দেখুন ভাই, খুব ক্লান্ত
গেল তো, কত
ক্লান্ত হয়ে যাচ্ছি। আমার আম্মা একলা একলাই দেখুন চলে যাচ্ছে।
আর পাহাড়ি রাস্তা ভাই সবসময় কিন্তু অনেক কষ্টের হয়ে থাকে। দেখুন, মানে আমরা কিন্তু এখন অনেকটা উঁচুতে চলে এসেছি, কিন্তু এটা বোঝা যাচ্ছে না। দেখুন, আমরা কিন্তু সমতল থেকে এখন অনেকটা উপরে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন পাহাড়ের রাস্তার কাজ কিন্তু চলমান, হয়তোবা একসময় এখান দিয়ে পাকা হবে, তখন আপনারা আরো অনায়াসেই এই খাসিয়াপুঞ্জিতে আসতে পারবেন। আম্মা,
ওইখানে আরেকটা পাখার আছে।
আর একটা পাহাড় আছে। দেখুন, আমরা মোটামুটি অনেক দূর কিন্তু উঠে এসেছি। আমরা কিন্তু প্রায় 4 মিনিট ধরে শুধু এ পর্যন্ত রাস্তায় এসেছি। দেখুন, আমার বন্ধু, বন্ধুর বউ তার ছেলেকে নিয়ে কিন্তু ধীরে ধীরে আসতেছে। আর আমরা এখন আছি খাসিয়াপুঞ্জিতে। আম্মু চলেন, আপনি কিছু দূর যাবেন, সেখানে গিয়ে কিছু খাসিয়াদের বসতি দেখতে পাবেন। আবার তারপর যা দেখবেন আর একটু উঁচু জায়গাতে আরো খাসিয়ার বসবাস।
বাবা, আমার আরো মনে গেছে।
আম্মা হরণ হয়ে গেছেন আপনি? সত্যি?
আমি হাঁটতে পারতেছি না।
একটু দৌড় দেন। হ্যাঁ দেখুন, দৌড় দিয়ে পড়ে গেছেন।
ওই দিয়ে চলে যাই।
আমার আম্মু কিন্তু যাচ্ছে, অনেক উঁচু পাহাড়। আমার আম্মু পুরো পাহাড়টাই কিন্তু হেঁটে চলে আসলো, দেখতে পাচ্ছেন আপনারা।
বাবা, আমি অনেক বড় হয়ে গেছি।
আম্মা জি, আপনি অনেক বড় হয়ে গেছেন।
ওই দেখো,
দেখেন কি অবস্থা দেখেন। আর মোটামুটি আমরা কিন্তু এখন মোটামুটি একটা লেভেলে চলে আসছি। তো যাই হোক, এখন কিন্তু আমরা উপরে চলে এসেছি। আম্মা একটু কথা বলি। আমরা উপরে চলে এসেছি এবং ভাই কি বলবো, খুব ক্লান্ত, ঠিক আছে, মানে এতটা পথ। আমরা আরো সামনের দিকে যাব এবং আপনাদেরকে দেখাতে থাকবো খাসিয়াপুঞ্জির যে পরিবেশ, খাসিয়াপুঞ্জির মানুষের জীবনযাত্রা কেমন, তাদের পরিবেশটা কেমন, সবকিছুই আপনাদেরকে দেখাবো। এই দেখুন, আপনাদেরকে বলেছিলাম না যে খাসিয়াপুঞ্জি থেকে ভারতের একটা অস্থির ভিউ দেখা যায়। দেখুন ভাই, এখান থেকে আমার পিছনে কিন্তু ভারতের মেঘালয়ের পাহাড়, ওই দেখুন। আর এখান থেকে সেই পাহাড়ের দৃশ্যগুলো এত সুন্দর লাগে, ঠিক আছে, মানে আর অল্প একটু গেলেই কিন্তু ভারতের মেঘালয়ের পাহাড় দেখুন, মানে এখান থেকে অস্থির একটা ভিউ এখানে পাওয়া যায়। দেখুন, এখানে কিন্তু তারা সৌর বিদ্যুতের ব্যবস্থা করেছে। আর এই পাহাড়ি এরা মূলত আপনার পান এবং সুপারি, এই দুটো জিনিস চাষ করে কিন্তু তারা জীবিকা নির্বাহ করে। ধান খুব কম উৎপাদন করে, তবে পান এবং সুপারি তাদের মানে মেইন জীবিকার উৎস হিসেবে বলা চলে।
আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য সুপারি গাছ রয়েছে। এটা কিন্তু অনেক উঁচু একটি পাহাড় দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাই আপনাদের যে কত উঁচু এটা। এটা কিন্তু অনেক উঁচু, ঠিক আছে, মানে ঝুমে এটা আসলে ওইভাবে ধরতেছে না, কিন্তু এটা এটা অনেক উঁচু, সমতল থেকে এর উচ্চতা অনেক, প্রায় মনে করেন যে কি বলবো মানে 800 থেকে 900 ফিট বা 1000 ফিট এরকম হবে। আর এই বাড়িঘরগুলো কিন্তু খুবই সিমসাম, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন খাসিয়াদের বাড়িঘর কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন একদম।
বাবা, এখানে কত বাড়ি দেখো।
জি আম্মু, এখানে অনেক বাড়ি। হ্যাঁ, আপনি আপনার সামনে হাঁটেন, জি আগে আগে হাঁটেন।
সামনে আমি আগে আগে হাঁটতেছি, আমার ভালো লাগছে।
আপনার কেমন লাগতেছে আম্মা? ভালো লাগতেছে আপনার?
ওই দেখ
বলেন কি আপনার ভালো লাগতেছে আম্মা? আম্মু জি আম্মু বলেন, আপনি হাঁটেন না কেন?
বাবা, কি আমি হাঁটতেছি।
জোরে হাঁটেন। তো এটাই কিন্তু মূলত খাসিয়াদের বসতি। তারা কিন্তু পান বিক্রির জন্য সেগুলো কিন্তু বাছাই করছে। আর এখানে কিন্তু পুরুষ মহিলা উভয়ই খুবই পরিশ্রমী। আর আমরা কিন্তু টোটাল উপরের দিকেই শুধু উঠছি, নিচের দিকেই নামার কোনো অপশন নেই। মানে আপনি এই টোটাল খাসিয়াদের যদি টোটাল গ্রামগুলো দেখতে চান তাহলে আপনাকে শুধু উপরের দিকে উঠতে হবে, নিচের দিকে নামার কোনো অপশন নেই। তো যা হোক, উপরের দিকে উঠছি। আম্মা আপনি ভালো আছেন?
ভালো, ভালো লাগছে।
কেমন লাগতেছে আপনার? ভালো লাগতেছে আপনার? আচ্ছা জি
বাবা, এই এখন বড় হয়ে গেছে।
জি, আপনি অনেক বড় হয়েছেন। আর আজকে টোটাল খাসিয়াপুঞ্জির A to Z আমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দর। আম্মু দাঁড়ান একটু, দেখুন জি, পাথর এবং মাটি দিয়ে কিন্তু সিঁড়ি করা হয়েছে। আর এটা মূলত খাসিয়াদের গির্জাঘর।
বাবা,
খাসিয়ারা জেনারেলি আপনার খ্রিস্টান ধর্মীয় হয়ে থাকে। আর এটা কিন্তু মূলত তাদের সেই গির্জাঘর বলা চলে। আমরা যেমন মসজিদে সালাত আদায় করে থাকি, নামাজ আদায় করি, ঠিক তেমনিভাবে তারা কিন্তু এই গির্জাঘরে তাদের উপাসনা করে থাকে। আম্মু ভালো আছেন? আম্মা আপনি একলা একলাই চলে আসছেন, আমি তো ভয় পাইছি।
সবাই দেখো।
জি, এটা কি বলেন তো আম্মা, ওটা কি, ওটার নাম কি? ছাগল। চেনেন আপনি? চলেন উপরে যাব।
তা আমার আম্মু কিন্তু যাচ্ছে। আম্মু যান, আমরা যাবার পথে নিয়ে যাব। ডান পাশে দেন, এই পাশে, এই পাশে। জি চলেন, পড়ে যায় না আম্মা। জি জি
আবার নিচে নেমে গেছে।
জি জি, উঠবে, আবার উঠবে, চলেন আপনি। আর আম্মু নাকি অনেক বড় হয়ে গেছে, সে পড়বে না। হ্যাঁ দেখুন পাহাড়ি এলাকায় এত সিরিয়াস রাস্তায় আমার আম্মাজান কিভাবে হেঁটে চলে যাচ্ছে। বামে বামে, বাম দিয়ে, বাম দিয়ে। জি জি জি, হ্যাঁ ওইখান দিয়ে। জি উপরে ওঠেন। আমার আম্মু দেখেন উঠতেছে, দেখুন আমার আম্মাজান উঠতেছে উপরের দিকে। আম্মা ধীরে ধীরে ওঠেন, দেখুন ধীরে ধীরে উঠেন। কত কঠিন রাস্তা, আমার আম্মাজান এত সহজে পার হয়ে যাবে আমি সেটা বুঝতে পারিনি। তো আম্মা এখানে একটা ছবি উঠি আমরা, আসেন আম্মা।
অনেক দূর উঠতে হবে,
অনেক দূর উঠতে হবে। আমরা একটু দাঁড়াই আপনার আঙ্কেলের জন্য।
আচ্ছা
ঠিক আছে। তো জি আম্মা, জি
এখান থেকে পার হয়।
এখন কিন্তু ওই সবুজ যে ঘরটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে খাসিয়াপুঞ্জির সর্বশেষ ঘর। খাসিয়াপুঞ্জির, জি আম্মা, পুরো গ্রামটা। আম্মা আসেন আসেন। তো এখানে কিন্তু দেখুন এটাই হচ্ছে খাসিয়াপুঞ্জির সর্বশেষ বাড়ি, শেষ ঘরটি এটা। এখানে দেখুন যে কুকুর বসে আছে, তারা কিন্তু মূলত বাড়ি পাহারা দেওয়ার কাজেই কিন্তু তারা নিয়োজিত আছে। অপরিচিত লোকজন দেখলে তারা কিন্তু ঘেউ ঘেউ করে মালিককে সতর্ক করে যে অপরিচিত কেউ তারা কিন্তু বাড়িতে আসছে, এবং তখন কিন্তু মালিক এসে তাদেরকে দেখে এবং তাদের সাথে কথা বলে। তো যা হোক, এটা কিসের ঘর? তো ভিউয়ার্স, এটাই কিন্তু মূলত খাসিয়াপুঞ্জির একদম সর্বশেষ বাড়ি। তো কি বলবো, কেমন লাগলো একটু জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে আরো উৎসাহিত করবেন, আমাদের লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। তো আমি সাদ্দাম হোসেন খাসিয়াপুঞ্জি থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।